আসসালামু আলাইকুম। সম্প্রতি চারশত ষাটটি পদে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যাশী এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে দশ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে একষট্টি হাজার তিনশত একুশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। দুই নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন তিপ্পান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। তিন নম্বর রয়েছে নিরীক্ষা কর্মকর্তা। এখানে পনেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। সিএসিসি অথবা স্নাতক পাশ থাকলে এখানে আবেদন করা যাবে। চার নম্বর রয়েছে প্রশিক্ষণ কর্মকর্তা। এখানে পাঁচজন লোক নিবে। বেতন আলোচনা সাপেক্ষে দিবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। পাঁচ নম্বর রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে একশত জন লোক নিয়োগ করা হবে। ছয়চল্লিশ হাজার সাতশত আটাত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে, তবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে একশত জন লোক নিবে। বিয়াল্লিশ হাজার একশত বিয়াল্লিশ হাজার চারশত উনিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে বাণিজ্য বিভাগ থেকে। সাত নম্বর রয়েছে ফিল্ড অফিসার। এখানে দুইশত জন লোক নিয়োগ করা হবে। উনচল্লিশ হাজার নয়শত ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। যারা অভিজ্ঞতা প্রার্থী রয়েছেন তারা এইচএসসি পাস থাকলেই হবে, তবে যাদের অভিজ্ঞতা নেই তারা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এখানে কিন্তু আপনারা সরাসরি ভাইবা পরীক্ষার মাধ্যমে, মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার তারিখ ও সময় এখানে দেওয়া রয়েছে, পদবি দেওয়া রয়েছে, মৌখিক পরীক্ষার স্থান দেওয়া রয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম এই ঠিকানাতে কিন্তু আপনারা সরাসরি আপনাদের প্রয়োজনীয় কাগজপাতিগুলো নিয়ে গিয়ে সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি নিতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যেখানে আপনাদের ঠিকানা রয়েছে, দেখতে পাচ্ছেন উপসহকারী উপসহকারী পরিচালক থেকে শুরু করে চট্টগ্রাম বিয়াল্লিশশো বারো এই বরাবর কিন্তু আপনারা সরাসরি আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, ছবি, সিভি সহ আপনার প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে আপনারা সরাসরি এই ঠিকানায় ছয় তারিখ এবং কি তেরো নয় পঁচিশ ইং তারিখে আপনারা শনিবার এবং শনিবারে এবং কি তেরো তারিখ শনিবারে আপনারা এই দুইটা এই দুইটা ডেটের ভিতরে আপনারা সরাসরি এই ঠিকানায় গিয়ে উপস্থিত হয়ে পরীক্ষাটি দিয়ে আপনারা চাকরিটি নিতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক, আশা করছি চাকরিটির বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।